তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করছি Class ten এর Ray and Martin প্রশ্নবিচিত্রার যে ভলিউম টু এর ইতিহাসের দশ নম্বর সেটটা নিয়ে। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্রটির নাম কি? এটা কিন্তু তোমার রাজা হরিশ্চন্দ্র হবে। তারপরে কি বলছে, বাহাই লোটাস টেম্পল কোথায় অবস্থিত? এটা কিন্তু দিল্লিতে অবস্থিত। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রসার করেছিল? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তারপরে কি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য বা চ্যান্সেলর কে ছিলেন? এটা কিন্তু তোমার লর্ড ক্যানিং হবে। বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন কে প্রতিষ্ঠা করেছেন? আমরা জানি যে তোমার সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জোনাথন ডানকান কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিল। আচ্ছা, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে যে আদিবাসী বিদ্রোহটা সংগঠিত হয় সেই বিদ্রোহটার নাম কি? রম্পা বিদ্রোহ। পাবনা বিদ্রোহে যে নেতাকে বিদ্রোহী রাজা উপাধি দেওয়া হয় বা বিদ্রোহী রাজা বলা হয় তা সেটা কিন্তু ঈশানচন্দ্র রায়। হিন্দু মেলার পূর্ব নাম কী ছিল? আমরা সবাই জানি যে চৈত্র মেলা। মহারানীর ঘোষণাপত্র আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের প্রধান উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল বলতো? আসলে কিন্তু ভারতবাসীর আনুগত্য অর্জন করাই এর মূল উদ্দেশ্য ছিল। ভারতমাতা শব্দটা এসেছে ভারতাম্বা থেকে। তারপরে ইউএন রায় অ্যান্ড সন্স প্রকাশিত হতো, ইউএন রায় অ্যান্ড সন্স কিন্তু এটা সন্দেশ পত্রিকা থেকে প্রকাশিত হতো। তারপরে বাংলার গুটেনবার্গ বলা হয় কাকে? এটা কিন্তু তোমার চার্লস উইলকিন্সকে। বয়কট বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কোন গোষ্ঠী? মধ্যবিত্ত শ্রেণী। তারপরে কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তুলেছিল? এটা কিন্তু তোমার লাহোর অধিবেশনে। লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? আমরা সবাই জানি লাঙল পত্রিকার সম্পাদক কিন্তু কাজী নজরুল ইসলাম ছিল, ঠিক আছে। আচ্ছা, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে যে অংশগ্রহণ করেছিল কোন স্থান থেকে করেছিল? এটা তমলুক থেকে। All India Home Rule look League প্রতিষ্ঠা করেন কে প্রতিষ্ঠা করেছিল? All India Home Rule League, এটা কিন্তু তোমার অ্যানি অ্যানি বেসান্ত, ঠিক আছে। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন কে গঠন করেছে? এটা তোমার হবে সরোজিনী নাইডু। তারপরে দেশীয় রাজ্য ছিল না, বোম্বে কিন্তু দেশীয় কোনো রাজ্য ছিল না। স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রী কে? এটা কিন্তু প্রফুল্ল কুমার ঘোষ। আচ্ছা, একেশ্বরবাদীদের প্রতি গ্রন্থটি রচনা কে করেছেন? রাজা রামমোহন রায় করেছে। ফরাজি আন্দোলনের প্রবর্তক কে ছিল? এটা কিন্তু হাজী শরীয়ত উল্লাহ। তারপরে কোন প্রেক্ষাপটে গোরা উপন্যাস রচনা করা হয়েছিল? ভারতের সমাজের যে রাজনৈতিক ও ধর্মীয় অস্থিরতা, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করেই কিন্তু এই গোরা উপন্যাসটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল, ঠিক আছে। আর এই গোরা উপন্যাসের প্রধান যে চরিত্র ছিল গৌরমোহন বা সংক্ষেপে গোরা। ফ্লাউট কমিশন কোন আন্দোলনের সঙ্গে জড়িত ছিল? এই ফ্লাউট কমিশন উনিশশো ছেচল্লিশ সালে যে তেভাগা আন্দোলন হয়েছিল সেই তেভাগা আন্দোলনের সঙ্গে, কোন আন্দোলন বলছি? তেভাগা।
ঠিক ভুলগুলো দেখি। বিপিনচন্দ্র পালের লেখা সত্তর বছর একটি সরকারি নথি, এটা কি ঠিক? না, এটা কিন্তু তোমার আত্মজীবনী, তাহলে এটা ভুল হয়ে গেল। দিকু শব্দের অর্থ বহিরাগত জমিদার, ব্যবসায়ী, মহাজন, তাহলে অবশ্যই ঠিক এটা, ঠিক আছে। বহিরাগত এখানে কি আছে? বহিরাগত আছে। আর বর্তমান ভারত গ্রন্থে স্বামী বিবেকানন্দ শূদ্র জাগরণের কথা বলছে, এটা ঠিক। কিন্তু লেবার স্বরাজ পার্টির নাম বদলে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি রাখা হয়েছিল, এটাও কিন্তু তোমার ঠিক। তারপরে দেখো মেলাবো, লর্ড রিপন কোন কমিশনের সঙ্গে? এটা কিন্তু তোমার হান্টার কমিশনের সঙ্গে জড়িত, হিন্দু মেলার সঙ্গে তোমার গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপরে এই কুনবি পাতিদার, এটা বারদৌলি আন্দোলনের সঙ্গে জড়িত। আর হেমু কালানি একজন বিদ্রোহী ছিল সিন্ধু প্রদেশের বা বিপ্লবী ছিল। এবার বিবৃতিগুলো দেখো যে ব্রিটিশ শাসনকালে সরকারি গোয়েন্দা রিপোর্টে প্রতিনিয়ত প্রতিবেদন, নিয়মিত যে প্রতিবেদন তৈরি করে তা সরকারকে জমা দিত। এই প্রতিবেদনগুলোর মাধ্যমে কী হতো, সরকার তোমার সহজেই কিন্তু বিপ্লবীদের কার্যকলাপ সম্পর্কে জানা যেত। বিবৃতি দুই নম্বরটা কী বলা হয়েছে, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাশ করেছিল। এই তিন আইনের প্রণয়নের যে উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ করা এবং বিধবা বিবাহকে আইন সিদ্ধ করা, ঠিক আছে। তারপরেরটা বলছে যে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে শিশু শিক্ষার জন্য প্রয়োজনীয়তা, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে শিশু শিক্ষার জন্য বইয়ের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়। আচ্ছা, এর ফলেই কিন্তু তোমার সেই সময় শিশু সাহিত্যের বিকাশ কিন্তু হয়েছিল। আর তারপরে যে প্রশ্নটা আছে সেটা, ভারতের বিপ্লবী আন্দোলনে বাংলার নারীরা অগ্রণী ভূমিকা নিয়েছিল। কেন? আসলে বাংলার নারীরা আধুনিক মনোভাবাপন্ন ছিল, আর এই কারণেই কিন্তু বাকি যে তোমার আছে সেগুলো কিন্তু ততটা অ্যাপ্রোপ্রিয়েট নয়। আর তারপরে বিভাগ গয়েরগুলো আমি খুব শীঘ্রই চেষ্টা করব যে তোমাদের তৈরি করে দেওয়ার। ধন্যবাদ সকলকে।